মোহতারাম হাজরিন, আমরা সর্বদাই নিজের বাড়ি, নিজের ঘর, নিজের টাকা, নিজের ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে যাই। চিন্তা করে দেখেন তো, এই দুইটা চোখ যখন বন্ধ হয়ে যাবে, এই টাকা, এই বাড়ি, এই ঘর আপনার আমার কোনো কাজে আসবে? চিন্তা করে দেখেন, আপনার সামনে আপনার বাবা চলে গেছে, আপনার মাকে বিদায় দিয়েছেন, আপনার ভাইকে বিদায় দিয়েছেন, আপনার প্রতিবেশীকে বিদায় দিয়েছেন, আপনার কত আত্মীয় স্বজনকে বিদায় দিয়েছেন। আরে তারা তো বুঝিয়ে গিয়েছে, আরে মুসলমান আমরা বুঝি না, হতভাগা মুসলমান। তারা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে কাফনের কাপড়টা আপনার আমার মাত্র সাদা একটা কাপড়, তিন টুকরা সাদা কাপড়, অথচ আপনি কত লক্ষ লক্ষ টাকার মালিক, কত টাকার জমি আপনার পড়ে আছে, আপনার বিশাল দালান পড়ে আছে, কিন্তু আপনি যখন যাবেন আপনাকে সুন্দর করে মুড়ি করে আপনার কাফনের কাপড়টা তিনটা বাদ দিবে। চিন্তা করেছেন কি জন্যে তিনটা বাদ দেয়? আমার মাথার কাছে বাঁধবে, আমার কোমরে বাঁধবে, আমার পায়ের মধ্যে বাঁধবে। কেন? না বাঁধলেও তো পারত। এই বাঁধার মাধ্যমে রব বুঝাইতে চান, বান্দা আরে দেখো দেখো, আরে তুমি অর্থের জন্য পাগল ছিলা, তুমি টাকার জন্য পাগল ছিলা, আরে তুমি সন্তানের জন্য পাগল ছিলা, তুমি সন্ধ্যা থেকে, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি রবের নাফরমানি করে তুমি টাকার মধ্যে ব্যস্ত ছিলা, ব্যবসার কাজের মধ্যে ব্যস্ত ছিলা, আমার নাফরমানির মধ্যে ব্যস্ত ছিলা, তুমি সুদের মধ্যে ব্যস্ত ছিলা, হারামের মধ্যে ব্যস্ত ছিলা। ও বান্দা দেখো, তোমার সামনে যখন তোমার বাবাকে নিয়ে যাচ্ছি, তোমার বাবা তোমাকে শিক্ষা দিচ্ছে, বান্দা ও সন্তান তোমাকেও খালি হাতে যেতে হবে, কারণ তোমার বাবার মাথার মধ্যে একটা কাপড়ের বাদ দিয়েছে, তোমার বাবার কবরের মধ্যে একটা বাদ দিয়েছে, তোমার বাবার পায়ের মধ্যে একটা বান দিয়েছে। এই বান্দের মাধ্যমে বোঝাতে চাচ্ছে, আরে আমি বাবা যেইভাবে খালি হাতে যাচ্ছি, মালিক বুঝাইতে চাচ্ছে, বান্দা তোর বাবাকে যেভাবে আমি খালি হাতে নিয়ে যাচ্ছি, তুইও কিছুদিন পরে এভাবে খালি হাতে অর্থ ছেড়ে, ঘর ছেড়ে, সন্তান ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে আমার ডাকে কবরে আসতে। কিন্তু আমরা বুঝতে চাই না। মেরে মোহতারাম ভাইও, আজকের এই জান্নাতের বাগান, এই জান্নাতের বাগান মাদ্রাসাতুস সালিম এর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল, কত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, কিন্তু এই বাগানে অনেকেই এখনো এদিকে সেদিকে ঘোরাফেরা করছে। তারা এই মজমায়, এই মজলিসে আসতেছে না। কি জন্যে?
তারা বুঝতেছে না যে এই মজলিসটা মালিকের কাছে কেমন দামি। শুনবেন কেমন দামি? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক প্রত্যেকদিন একদল ফেরেশতাকে জমিনের মধ্যে পাঠান। আল্লাহ পাক বলেন যে হো ও আমার ফেরেশতারা, তোমরা জমিনের মধ্যে ঘুরপার খাও, ঘুরতে থাকো, দেখো কোথায় আমার আশিকিন জাকিরিনরা বসে আছে, কারা আমি আল্লাহর নাম নিচ্ছে, কারা আমার জিকির নিচ্ছে, আমার নবীর কথা বলছে, আমার নবীর দুরূদ জপছে। ফেরেশতাগুলো খুঁজতে থাকে, দুনিয়ার চতুর্দিকে খুঁজতে থাকে যে কোথায় এমন আশিকিন জাকিরিন বান্দারা আছে। যখন খুঁজতে খুঁজতে আপনাদের এলাকায় এই বড়চওনা দক্ষিণ পাড়া মুন্সিবাড়ি মাদ্রাসার প্রাঙ্গণ যখন এসে দেখে, টাঙ্গাইলে এসে যখন দেখে এমন একটা জান্নাতের বাগানের মধ্যে কিছু বান্দা বসে আছে, তখন ফেরেশতারা একদল ফেরেশতা আরেক দলকে ডাকতে থাকে, ও আমার ফের ও আল্লাহ পাকের ফেরেশতারা, ও আমার ভাই ফেরেশতারা, আসো আসো, আল্লাহ পাক আমাদেরকে যেই জন্য পাঠাইছে আমরা সেটা পেয়ে গিয়েছি। এখন ফেরেশতারা দলে দলে আসতে থাকে। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা আপনাকে আমাকে এই প্যান্ডেলের চতুর্দিক দিয়ে, জান্নাতের বাগানের চতুর্দিক দিয়ে আপনাকে আমাকে বেষ্টন করে একজনের উপর আরেকজন দাঁড়াতে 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 এইভাবে কাঁধে দাঁড়াতে দাঁড়াতে আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। এবং মালিকের কাছে বলতে থাকে, ওগো আল্লাহ গো, আপনি যেই জন্য আমাদেরকে পাঠাইছেন আমরা পেয়ে গেছি। আপনার কিছু বান্দা ওই টাঙ্গাইলের অমুক এলাকার মধ্যে বসে বসে আপনার নামের সুবহানাল্লাহ বরত্ব প্রকাশ করছে, আপনার নামে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিচ্ছে। ও মালিক, তখন আপনার আমার মালিক জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি জন্য বসেছে, কি কারণে বসেছে, তোমরা কি জানো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ গো, তারা আপনাকে পাওয়ার আশায় বসেছেন। সুবহানাল্লাহ। আমরা এখানে কি জন্য এসেছি ভাই? কাকে পাওয়ার জন্য? আমরা যেই মজলিসের মধ্যে বসে আছি, এই মজলিসে আসলে হয়তো চাল পাওয়া যাবে না, হয়তো ডাল পাওয়া যাবে না, হয়তো সিন্নি পাওয়া যাবে না, হয়তো টাকা পাওয়া যাবে না, হয়তো দুনিয়া পাওয়া যাবে না, কিন্তু এই জায়গায় আসলে এমন একটা জিনিস পাওয়া যায়, যেই জিনিসটা পাইলে আসমান পাওয়া যায়, যেই জিনিসটা পাইলে জমিন পাওয়া যায়, যেই জিনিসটা পাইলে চন্দ্র পাওয়া যায়, যেই জিনিসটা পাইলে সূর্য পাওয়া যায়। এই জিনিসটা কি ভাই? এমন একটা জিনিস আমরা এই জায়গায় আসলে পাবো, যেই জিনিসটা পাইলে সারা দুনিয়া পেয়ে যাব। সেই জিনিসটা কি জিজ্ঞেস করতে পারেন, হুজুর সেই জিনিসটা কি? যেই জিনিসটা পাইলে আমরা আসমান পেয়ে যাব, যেই জিনিসটা পাইলে আমরা জমিন পেয়ে যাব, যেই জিনিসটা পাইলে আমরা চন্দ্র পেয়ে যাব, যেই জিনিসটা পাইলে আমরা সূর্য পেয়ে যাব, যেই জিনিসটা পাইলে আমরা আমরা দুনিয়ার সমস্ত কিছু পেয়ে যাব, সেই জিনিসটা কি? আরে সেই জিনিসটাই হচ্ছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সেই জিনিসটা কি ভাই? আল্লাহ বলেন, আরে আপনি আমি যখন এই জায়গার মধ্যে চলে আসব, যখন আল্লাহকে পেয়ে যাব, আরে যেই বান্দা আল্লাহকে পেয়ে যায় সে তো দুনিয়া পেয়ে যায়, যেই বান্দা আল্লাহকে পেয়ে যায় সে আসমান পেয়ে যায়, যেই বান্দা আল্লাহকে পেয়ে যায় সেই বান্দা জমিন পেয়ে যায়, যেই আল্লাহ যেই বান্দা আল্লাহকে পেয়ে যায় সেই তো দুনিয়ার বাদশাহী পেয়ে যায়, যেই বান্দা আল্লাহকে পেয়ে যায় সেই বান্দা জান্নাতকে পেয়ে যায়।